দশ থেকে বারো মিনিট হাঁটার পরে পাহাড়ের খুব কাছাকাছি চলে আসছি। একটা ক্লান্ত মনে হবে না, কারণ এই পথটা কিন্তু সমান। এই হচ্ছে সেই ভাইরাল সেই মিনি কাশ্মীর। আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে বাঁশখালীর সেই মিনি কাশ্মীরে।
আমরা এখন রয়েছি চট্টগ্রামের নতুন ব্রিজ বাস স্ট্যান্ডে। আর এখান থেকে বাঁশখালী যাওয়ার বিভিন্ন বাস এবং সিএনজি রয়েছে। আর জনপ্রতি ভাড়া পড়বে একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা। আমরা বাস থেকে নামবো চাম্বলের শিকদার বাজার বাস স্ট্যান্ডে।
চাম্বল শিকদার বাজার।
এখান থেকে অটোতে করে জনপ্রতি তিরিশ টাকায় চলে যেতে পারবেন ভাইরাল সে মিনি কাশ্মীর। অটো আপনাদেরকে ঠিক এই জায়গাটায় নামিয়ে দিবে, তারপর বাকিটা পথ আপনাদেরকে পায়ে হেঁটে যেতে হবে।
এই পথ ধরে হাঁটলে আপনার খুব একটা ক্লান্ত মনে হবে না, কারণ এই পথটা কিন্তু সমান আর চারিপাশের যে পাহাড়ি সৌন্দর্য। আমরা প্রায় দশ থেকে বারো মিনিট হাঁটার পরে পাহাড়ের খুব কাছাকাছি চলে আসছি। আমরা দশ থেকে বারো মিনিট হাঁটার পরে পাহাড়ের খুব কাছাকাছি চলে আসছি। এই হচ্ছে সেই ভাইরাল সেই মিনি কাশ্মীর। দেখুন খুবই চমৎকার। আমরা চলে আসছি একদম মিনি কাশ্মীর পাহাড়ের উপর। দেখুন এখানে কিন্তু ছোট বড় অনেকগুলা পাহাড় রয়েছে, খুবই চমৎকার।
ঠিক একদম এখন পাহাড়ের উপরে, আর এখান থেকে সম্পূর্ণ ভিউটা দেখা যায় এদিকে। দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর চমৎকার ভিউ। আর এই পাশটাও দেখুন, আর ওই পাশটা দিয়েও এখানে কিন্তু এক সমুদ্র সৈকতও দেখা যাচ্ছে। আর এখন সূর্য অস্ত যাওয়ার সময় হচ্ছে, খুবই চমৎকার একটা দৃশ্য। আর এরকম দৃশ্য আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে বাঁশখালীর সেই মিনি কাশ্মীরে।